6-7 মাসে আইন শৃঙ্খলা বাহিনীর খুব বেশি উন্নতি হয়েছে বলে মনে হয় না। এই পল্টন মোড়ে রিক্সার মধ্যে রিক্সা দিয়ে দুইজন যাচ্ছে মহিলা, তাদের একজনের কান ধরে এই ওপেন রাস্তার মধ্যে দিনে দুপুরে কান ধরে কানের দুল ধরে টান দিছে। এখানে অনেক লোকজন জড়ো হয়ে গেছে। যে এই দৃশ্যটা আমি তো অনেক বছর যাবত বিগত সেই নতুন ধারার সাথে আছি 14 সাল থেকে, তার আগে থেকেও আসা যাওয়া করি, এরকম চিত্র কিন্তু আমার চোখে কখনো পড়েনি যে এই ওপেন রাস্তার মধ্যে দুপুর 1টা বাজে রিক্সায় যাচ্ছে এক যাত্রী, তার কান থেকে দুল ধরে টান দিছে কোনো ছিনতাইকারী। এই দৃশ্যটা কিন্তু আমার চোখে আগে পড়েনি। তো এই চিত্রটা যেহেতু বারবার হচ্ছে, তাহলে এখানে তো সরকারের যেহেতু সব দায়, আমরা রাষ্ট্রের সার্বিক কাঠামো যখন সরকারকে নিয়ন্ত্রণ করতে হয়, সব দায় যদি বিগত দিনে আমরা দেখেছি রাষ্ট্রের ভালো মন্দ উন্নয়ন অনুন্নয়ন সব কিন্তু সেই দায়ভার কিন্তু রাষ্ট্রের প্রধানকে নিতে হয়। সেই বিবেচনা করলে কিন্তু ইউনুস সরকার খুব বেশি সফল হয়েছেন এটা বলার কোনো সুযোগ নেই। সংস্কার হবে, বৈষম্য দূর হবে, যে বিষয়টা আমরা মাথায় রেখেছিলাম তার কিন্তু কিছুই হয়নি, শুধু সময় নষ্ট হয়েছে। আর এখন মব বেড়েছে। গতকালও যে আমরা দেখলাম যে একজন ধর্ষণকারীকে জনতা পিটিয়ে মেরে ফেলেছে। নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু এর আগে আমরাও মবের বিরুদ্ধে গিয়েছিলাম যে রাষ্ট্রীয় আইন সঠিকভাবে পরিচালিত হোক, বাংলাদেশে মব না থাকুক, অপরাধী যেই হোক রাষ্ট্রীয় আইন অনুযায়ী তার বিচার হোক, মবের শিকার কেউ না হোক। আমরা মবের পক্ষে না, আমরা ধর্ষণকারীর বিচার চাই, আমরা অপরাধীর বিচার চাই, কিন্তু মব চাই না। যেখানে আসিয়ার ধর্ষণকারী গ্রেপ্তার করা হয়েছে, তার চাক্ষুষ প্রমাণ আছে, এরপরেও কেন 180 দিন 6টা মাস কেন লাগবে? এই 6টা মাস এতদিন যে সময় দিলেন, এই সময়ের বিরুদ্ধে কিন্তু জনগণ ফুঁসে উঠেছে। জনগণ বলছেন যে তাকে আমরা বের করে আনবো, তালা ভেঙে বের করে না আমরা তাকে মারবো। যদি আইনের শাসন যদি না থাকে, যদি আইন সঠিকভাবে প্রয়োগ নীতি মেনে না চলতে পারে, তাহলে মব বেশি তৈরি হবে। রাষ্ট্র মানুষের নিরাপত্তা দেওয়ার জন্যেই, সেখানে 8 বছরের একটা ছোট্ট শিশু, যার এখন পাখা মেলে ওড়ার বয়স, সেই বয়সে সে কঠিন নির্যাতিত, কঠিনভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, তার শ্বাসরোধ করে মারার চেষ্টা করা হয়েছে, সে এখন মৃত্যুর সঙ্গে প্রতিনিয়ত লড়ছে। এটা খুবই মর্মান্তিক, আর এই দায় রাষ্ট্র কখনোই এড়াতে পারে না। এর মতে যে 24টা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা, যেখানে আমাদের অনেক ছেলেরা অনেক মেয়েরা জীবন দিয়েছেন, দ্বিতীয়বার রক্তে ভিজেছে বাংলাদেশের মাটি, সেই মাটিতে কেন এই 8 বছরের শিশু রক্ত রঞ্জিত হবে আবার? এটা কিন্তু রাষ্ট্রের কাছে প্রত্যেকটা মানুষের প্রশ্ন। এটা রাষ্ট্রের দায়ভার নিতেই হবে রাষ্ট্রকে। এখনকার আমল, হাসিনার আমল বা ইউনূসের আমল এটা বিষয় না। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশে আসলে সুশাসন কখনোই প্রতিষ্ঠিত হয়নি, কখনো কম কখনো বেশি। হাসিনার সময়ও হয়েছে, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, দুর্নীতি ছিল, হয়তোবা মাত্রাটা এখন বেড়ে গেছে। তখনও হয়েছে, এখনো হচ্ছে, কম আর বেশি। আসলে সুশাসন প্রতিষ্ঠা করার মতো কোনো রাজনৈতিক নেতা হয়তো বাংলাদেশে আজও আসেনি। আমরা চাই বাংলাদেশে এমন একজন শাসক আসুক যে সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিবে।